শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্মমেব অভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি।
শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। আপনারা সকলে নিজ নিজ বিভাগ অনুসারে ব্যূহ প্রবেশ পথসমূহে থাকিয়া ভীষ্মকে রক্ষা করুন।
তস্য সংজনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদস্যৌ শঙ্খং দধ্মৌ প্রতাপবান।
তখন কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম সিংহনাদ করিয়া শঙ্খধ্বনি করিলেন। তাহা শুনিয়া দুর্যোধন আনন্দিত হইলেন। তত শঙ্খাস্য ভের্যস্য পনবানক গোমুখা সহ শৈবাব্য হন্যস্ত সশব্দস্তু তুমুল হববৎ।
তখন শঙ্খ, শিঙ্গা, ঢাক, ঢোল ও নাগরা বাজল। সেই শব্দ তুমুল হইয়া উঠিল।
তত শৈতৈঃ যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধব পাণ্ডবস্যৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্বন্মতু।
তারপর শ্রীকৃষ্ণ ও অর্জুন সাদা ঘোড়ার রথে বসিয়া দিব্য শঙ্খ বাজাইলেন।
পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর।
অর্জুন দেবদত্ত নামক শঙ্খ ও শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ এবং ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজাইলেন।